বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত কমিশনার, ঢাকা ৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ কাজী আবুল বাশারের আয়োজনে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি থাকায় তার জন্য কুরআন খতম, মিলাদ ও দোয়ার আয়োজন করে যুগনগর তার নিজ বাসায় ওয়ারী থানা। উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ রনক ইসলাম টিপু, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য মোহাম্মদ শরীফ হোসেন, বিএনপির নেতা ইমরান হোসেন, মোহাম্মদ নুরুল ইসলাম, বিএনপির কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী আবুল বাশার বলেন, আমার নেত্রী আমার মা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। বিভিন্ন নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানান।
وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا اغفر لنا ولوالدينا ولإخواننا ولأزواجنا ولذرياتنا ولأبوابنا ولجداتنا ولجميع المؤمنين والمؤمنات. রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা, সব শ্রেণীর মানুষ আমরা একত্রিত হয়ে তোমার এক বান্দি অসুস্থ। আয় আল্লাহ, এই দেশের বারবার ইয়া আল্লাহ সফল প্রধানমন্ত্রী, ইয়া আল্লাহ।
তাকে দলমত নির্বিশেষে আপোষহীন নেত্রী হিসাবে তার উপাধি দিয়েছেন। তিনি দেশের অখণ্ডের প্রতীক, ঐক্যের প্রতীক। সেই নেত্রী অত্যন্ত গুরুতর অসুস্থ। আমরা সকলেই বিশ্বাস করি যে মানুষের তো হায়াতও আছে, মৃত্যু আছে, কিন্তু কিছু কিছু মৃত্যু এমন হয়, জাতির কাছে যে এমন শোকের বার্তা হয়, সেটা আমরা সকলেই জানি এবং সেই ঘটনা থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করি। এবং পাশাপাশি আজকের এই নেত্রীর অসুস্থ হওয়ার মাধ্যমে সারা জাতি যে ঐক্যবদ্ধ হয়েছে, যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল বাংলাদেশের মানুষ 1971 সালে, যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য, যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল 7ই নভেম্বরে সিপাহী বিপ্লবের সময়, এবং জিয়া রহমানকে বাংলাদেশের মানুষের হৃদয়ে যে স্থান দিয়েছিল, আজকে তার এই অসুস্থতার মাধ্যমে এর প্রমাণ আবার মিলছে। তিনি দেশনেত্রী, দেশের সর্বমানুষের ধর্ম, সকল ধর্ম, বিভিন্ন দলের বিভিন্ন গোত্রের মতবিরোধ থাকে, কিন্তু দেশনেত্রীর এই অসুস্থতাকে কেন্দ্র করে জাতি এক জায়গায় গিয়ে পৌঁছে গেছে। এতেই তিনি যে দেশনেত্রী তার বলিষ্ঠ প্রমাণ তিনি রেখেছেন তার জীবনে। কাজে আমি আর আমার বক্তব্য বিশদ ব্যাখ্যা করার সময় নাই, কারণ তার জীবন নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। শুধু আমরা বলতে চাই যে স্বৈরাচারের সাথে স্বৈরাচার এরশাদের আমলে তিনি আপোষ করেন নাই। সেই সময় একটা ষড়যন্ত্রের মাধ্যমে 1/11 সৃষ্টি করে দেশনেত্রীকে, বিএনপিকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র হয়েছিল। সেই ষড়যন্ত্রের সময় তিনি অন্যায়ের কাছে মাথা নত করেন নাই, তিনি দেশ ছেড়ে যান নাই, দেশের মানুষকে ছেড়ে যান নাই। এমনিভাবে দেশের অখণ্ডতার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সারা জীবন তিনি যে অন্যায়ের সাথে আপোষ করেন নাই, বারবার তিনি উচ্চারণ করেছেন দেশের বাইরে আমাদের বন্ধু থাকতে পারে, কিন্তু আমাদের কোনো প্রভু নাই। এই যে উক্তিকে কেন্দ্র করে তিনি মানুষের কাছেও স্বাধীনতার প্রতীক হিসাবে তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। এবং সেই কারণে লক্ষ্য করলাম দল মত নির্বিশেষে আজকে এই সময়ে আজকে দেশ ও জাতি একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। আমরা সকলেই জানি স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশকে তছনছ করে দিয়েছিল। মানুষের মৌলিক অধিকার, মানুষের আজকে যেটা আমরা শতকরা 95 জন মুসলমান, সেই মুসলমানদের ইমান, আকিদা এবং ইমানের উপরে যে মিথ্যা করে মিথ্যা বিভিন্ন দিয়ে আশ্বাস দিয়ে মুনাফেকের দায়ে মুনাফেকের ভূমিকা অবতীর্ণ হয়েছিল, তার প্রমাণ দেখেছি ওই হেফাজতের ইসলামের শাপলা চত্বরে হাজার হাজার আলেম ছাত্রদেরকে গুলি করে হত্যা করে তারপরও দাবি করেছিল যে আমি তারা দেশপ্রেমী।